তো বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো অ্যাডমিট ডাউনলোড করার জন্য যেটা করতে হবে, তোমাদের প্রথমে যে কোনো ব্রাউজার থেকে গুগলটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে? গুগলটা ওপেন করে নেওয়ার পরে তোমরা যদি নাও করতে পারো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখো একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে ডাইরেক্ট তোমরা কিন্তু একদম অ্যাডমিট তোমাদের ডাউনলোড করতে পারবে। তো প্রথমে তোমাদের জেএনভি লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে দেখো যে 3 নম্বর অপশানটা আছে, একটু উপর দিকে যদি তুলো তোমরা তো দেখতে পাবে যে অ্যাডমিশান নোটিফিকেশান, এই যে দেখতে পাচ্ছ অ্যাডমিশান নোটিফিকেশান লেখা আছে, এইখানে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এইখানে ক্লিক করার পরে তোমাদের আবার একটা পেজ ওপেন হবে, ঠিক আছে? তো এই পেজ, এইরকম একটা পেজ ওপেন হবে। এইরকম পেজ ওপেন হওয়ার পরে তোমাদেরকে একটু নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে যাওয়ার পরে তোমাদেরকে 3 নম্বর যে দেখো 3 নম্বর পেজ লেখা আছে, 3 নম্বর, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? 3 নম্বর পেজে চলে যেতে হবে। তো 3 নম্বর পেজে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখো যে 3 নম্বর পেজ চলে এসেছে। এবার আমরা 24 নম্বর যে প্যারাগ্রাফটা আছে সেইখানে চলে যাব। 24 দেখো লেখা আছে, এখানে দেখো লেখা আছে click here to submit online application form class 6 Jawahar Navodaya selection test. তো এইখানে আমরা সরাসরি এই যে ডান দিকে লাল রঙের যে অপশানটা আছে দেখো এই যে এইখানে, এইটাতে আমরা ক্লিক করব। এইটাতে ক্লিক করলে আমরা কিন্তু একদম রিডাইরেক্ট হয়ে আবার একটা পেজে চলে আসবো। এই পেজে দেখো একদম যদি আমরা একটু নিচের দিকে আসি, দেখো এখানে লেখা আছে click here for class 6 2024 admit card download, admit card fresh to summer bound only. Summer বাউন্ডে যাদের পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল থেকে যারা পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু এবার অ্যাডমিট কার্ড আউট হয়ে গেছে। এখান থেকে তোমরা ডাইরেক্ট ক্লিক করে এবার তোমাদের এখানে registration number, date of birth যদি তোমরা এন্টার করো, দিয়ে নিচে সাইন ইন অপশান আছে, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে দেখে দেখে, ঠিক আছে? এখানে date of birth, registration number, date of birth দেওয়ার পরে তোমাদের এই যে একটা ক্যাপচার মানে একটা অঙ্ক দিয়েছে দেখো এখানে 54 - 29, এটা কিন্তু বিয়োগটা ঠিক করে করতে হবে। দিয়ে বিয়োগটা ঠিক করার পর এই যে the answer is এই ঘরে কিন্তু বসাতে হবে, ঠিক আছে? তো বসানোর পরে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারগুলো আমি একটু বসিয়ে নিচ্ছি দেখো, ঠিক আছে? তোমরা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারগুলো বসিয়ে নেওয়ার পরে ডেট অফ বার্থটা দেওয়ার পরে তোমাদেরকে সাইন ইন করতে হবে। যদি তোমরা কেউ নাও করে থাকতে পারো তাহলে নাও করতে পারো এরকম, তাহলে একদম এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে, অথবা টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ আমাকে পাঠাতে পারো, আমি তোমাদেরকে টেলিগ্রামে আবার তোমাদের অ্যাডমিট ডাউনলোড করে পাঠিয়ে দেবো। তো আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো নিচে যে ক্যাপচার কোডটা আছে এবার এটা আমরা ফিল আপ করবো। বিয়োগটা কিন্তু একদম ঠিক করে করতে হবে, ঠিক আছে? বিয়োগটা ঠিক করে করার পরে এখানে আমাদের যদি অ্যান্সার is এখানে বসাতে হবে। যদি কেউ নাও করতে পারে, আমি আবার বলছি, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা ডাইরেক্ট টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো, বা আমাকে ইমেল আইডি দেওয়া থাকে, মেলে মেল করতে পারো, ডেট অফ বার্থ এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখে আমি তোমাদেরকে অ্যাডমিট ডাউনলোড করে পাঠিয়ে দেবো। তো এইখানে আমাদের যেই ক্যাপচার কোড সেটা আমরা ক্যালকুলেশন করে নিয়েছি। ক্যালকুলেশন করার পরে বসিয়ে দেবো 25। তো সাইন ইন অপশান যেটা আছে এখানে আবার আমরা ক্লিক করব।
তো ক্লিক করলে আমরা কিন্তু দেখো আমাদের লেখা আছে, দেখো click here to download admit card, একদম গ্রিন কালারের, এখানে একদম ক্লিক করলেই কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তো দেখো ওপরেও কিন্তু ডাউনলোড হতে লাগবে, দেখো ডাউনলোড হতে লেগেছে। এবার তোমরা যে কোনো একটা পিডিএফ ওপেনার থেকে তোমরা কিন্তু দেখো আমি MI PDF viewer থেকে ওপেন করে নিলে দেখো একদম সুন্দর পিডিএফ তোমরা এটা পেয়ে যাবে। এটা এবার তোমরা যে কোনো সাইবার ক্যাফ থেকে এটা প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে। দেখো একদম তোমাদের স্টেট, 33 নাম্বার, ডিস্ট্রিক্ট কোড, এগুলো সব কিন্তু এক্সামে তোমাদের লিখতে হবে। এগুলো কিন্তু ভালো করে তোমরা একটু দেখে নেবে বাড়িতে। ব্লক দেখো লেখা আছে এখানে, তোমাদের ছবি তোমরা একদম ম্যাচ করছে কিনা দেখে নেবে। ছবির নিচে কিন্তু তোমাদের সিগনেচারও থাকবে, সিগনেচারটাও ম্যাচ করে নেবে, দেখে নেবে ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। তোমাদের সব বাবার নাম, এগুলো সব ডেট অফ বার্থগুলো চেক করে নেবে ঠিক আছে কিনা, কন্ট্যাক্ট নাম্বার। এবার তোমার এক্সাম সেন্টারটা দেখো একদম নিচের দিকে, দেখো এক্সাম সেন্টার নাম্বার এবং নেম, দেখো এখানে কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। আমি এটা দেখাতে পারছি না তোমাদের, তো এটা আমি করে দেখি যাতে তোমরা কিন্তু এটা পরিষ্কার লেখা আছে। দেখো জিয়াগঞ্জ রাজা বিজয় সিং বিদ্যা মন্দির, পোস্ট জিয়াগঞ্জ, PS Jiaganj, 20 তারিখ এক্সাম, দেখো 11:30 থেকে 1:30, ঠিক আছে। তো এটা কিন্তু একদম পরিষ্কার তোমরা ডাউনলোড করে নেবে এখনই, ঠিক আছে। আর এই যে এখানে একটু ডিটেলস যেটা দেওয়া আছে এটা একটু পড়ে নেবে বাড়িতে। তো এই ছিল তোমাদের ডাউনলোড কীভাবে করবে।